আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো তোমাদেরকে বলেছিলাম আমি বিকালে ঘুরতে যাবো, আর তাই এই যে আমি রেডি হয়ে গেছি। আর তারপরেই দেখো আমি ওর বাবা সামিয়া বাইকে বিকেল দিকে বেরিয়ে পড়েছি। এই যে আমি আর আমার সামিয়া মাঝে, আর তার সাথে ওর পাপা বাইক চালাচ্ছে। আর এই যে আমরা আমাদের গ্রামটা ছেড়ে একটু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটা না মানে বেশ ঠান্ডা, বিকালের টাইম তো সাধারণত ঠান্ডাই হয়। আজ আমাদের গাড়ির ড্রাইভার না থাকায় আমরা আজকে একটু বাইরে বাইক নিয়েই বেরিয়েছি। সাধারণত আমরা বাইকে বেরোই। আর এই যে দেখো আমরা আমাদের কাছের একটা বাজারে ঢুকে পড়েছি। এইটা হচ্ছে বইচির বাজার। তো দেখো চারিদিকে আজ একটু বাজারটা বন্ধ, তো একটা ফুটপাতের একটা মানে মেলা মতন হয় প্রতি বৃহস্পতিবারে, তো সেটাই হচ্ছে। চারিদিকে ছোটো ছোটো এরকম মানে ফুটপাতে অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এই যে আমরা এবার মানে আমরা একটু রেস্টুরেন্টের দিকে এগিয়ে এলাম। এই যে আজ আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। এইখানে আমরা প্রায় এসেছি, এর আগে অনেক কবার আসা হয়েছে। তো আমার মেয়ের মানে ওর এখানে আসতে প্রচণ্ড ভালো লাগে, তো ওর পাপার কাছে যখনই ও বায়না করে ওর পাপা সময় বের করে আমাদেরকে এদিকে একটু ঘুরতে নিয়ে আসে। তো হোটেলটার নাম হচ্ছে হোটেল গ্যালাক্সি। তো এই যে দেখো আমরা বিকেলের দিকে আসায় এখানে কিন্তু মানে খুব মানে একটু ভিড়ই ছিল না, একদমই ভিড় না থাকায় তো বেশ ভালোই হলো। ভিড় সেরকম ছিল না, বাচ্চা নিয়ে বেশ ও একটু খেলাধুলাও করতে পারবে, আর আমাদের অত ভিড়ভাট্টার মধ্যে অত টেনশনও হবে না। পুরোটাই হোটেলটা পুরোপুরিভাবে আমরা যখন যেই টাইমে পৌঁছেছি ফাঁকা, একদমই ফাঁকা। তো এই যে আমরা চলে এসেছি। আর দেখো বেশ হোটেলটা লম্বা মতন, বেশ বড় পাড়া, বাইরেও অনেক স্পেস আছে আর ভেতরেও অনেকটা বড়ই জায়গা আছে। তো এই যে একটা টেবিলে আমি আর আমার স্বামী আর আমার হাজব্যান্ড বসে পড়েছি। আর বাইরের দিকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাইরের দিকে এক সাইডে এদিকে একটা আইসক্রিম আর জুসের কাউন্টার করাই আছে। তো আমরা এখানে মানে আমরা ভেতর থেকেও অর্ডার দিতে পারি, আবার চাইলে বাইরে থেকেও এখান থেকে নিতে পারি।
আচ্ছা দাঁড়া, ঠান্ডা ঠান্ডা, দাঁড়া, হাত দিস না।
তো সামিয়া তো প্রথমেই আইসক্রিমের জন্য চলে এসেছে বাবার সাথে বাইরে।
কত দাদা এটা?
এই যে এখানে ওরা আইসক্রিম নিচ্ছে, আর ওর পাপা ওকে এটা ওটা বলছে।
হ্যাঁ,
একটা মানে ছোট্ট মতন কেকের টেবিল সাজিয়ে রেখেছে।
দাঁড়া, মামি খাইয়ে দেবে, দাঁড়া।
ক্রিসমাস গিয়েছিল সবাই, তোমরা জানো। একটু গাড়ির আওয়াজ হচ্ছে বুঝতে পারছি, প্লিজ একটু ইগনোর করে দিও। যে আমরা মানে আইসক্রিমটা নিয়ে এবার আমি আর ওর পাপা ভেতর দিকে চলে যাব। আর এই যে সামনে আরেকটা কাউন্টার দেখতে পাচ্ছ, ওইটাও কিন্তু হোটেল গ্যালাক্সিরই কাউন্টার। ওখানেও চাইনিজ আমরা মানে ওখানেও চাইনিজ, তোমরা বাইরে যদি কেউ কখনো আমাদের এলাকার মানুষ এসে থাকো বাইরে বসেও খেতে পারো। তো সাধারণত স্বামী একটু ভেতর দিকেই বসা পছন্দ করে, যখনই আসে ভেতর দিকে বসবো বলে ওর বাবাকে বায়না করে। তো তারপরেই দেখো আমার স্বামী একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, আর আমি এখানে একটা ভ্যানিলা মিল্কশেক নিয়ে নিয়েছি। এই যে এই মিল্কশেকটা আমার খুবই ভালো লাগে, যদিও আজকে আমি ফালুদা চেয়েছিলাম কিন্তু সেটা না থাকায় আমি মিল্কশেক নিয়েছি। আর ওর বাবা কিছু নেয়নি, তো ওর বাবাকে বললাম ঠিক আছে তাহলে তুমি আমার কাছ থেকে একটু টেস্ট করে দেখো। আর এই যে স্বামী একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছে।
এটা কি ওপরেরটা?
তারপরে আমরা একটা ফ্রাই মোমো বানিয়েছিলাম, মোমোটা বেশ খেতে ভালো। তোমরা যদি এইদিকে এলাকায় কেউ আসতে চাও তো তোমাদের খাবারগুলো ভালোই পছন্দ হবে, বিশেষ করে স্ন্যাক্সের আইটেমগুলো তোমরা আসতে পারো। আর স্যুপটাও টুকটাকই ছিল, মানে বেশ ঠান্ডা ওয়েদারে স্যুপটা বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, একটা এক্সট্রা দেবে বাচ্চা।
তারপরেই আমরা একটা চিকেন চাউ অর্ডার করেছিলাম ওর পাপার জন্য আর আমার জন্য।
চামচ খাও না মা।
তো চাউমিনটা খুব একটা ঝাল না থাকায় আমার স্বামীও টুকটাক খায় এই চাউমিনটা, ওরও খুব ভালো লাগে, তাই দুটো চাউমিন অর্ডার করে দিয়েছিলাম।
চামচ নাও। মায়ের কাছে তুলতে হবে না।
এই যে দেখো
এটা না, তুমি এটা না, এটা ছোটো চামচ, এটা না, এটা না, এটা বেবিদের, এটা আমাকে দেবে পাপা।
তো চাউমিনটা আমি এদিকে নিয়েছি, তবুও আমার স্বামী আমাকে আবার ওর বাবার প্লেট থেকে তুলে তুলে দিচ্ছে। তোর বাবা তাই বলছে যে তোমায় মাকে দিতে হবে না, তুমি খাও মা।
খাও, আস্তে আস্তে খাও।
তো ব্যাস খাওয়া দাওয়া শেষ। এবার আমরা একটু বাইরেটা ঘুরে ঘাড়ে তারপরে একটু বেরোবো। আর আমার স্বামী আরও ততক্ষণে আমার স্বামী আর হাতে আইসক্রিমটাও ফিনিশ হয়ে যাবে, তার কারণেই আমরা একটু ওয়েট করছি। আমরা যখন এসেছিলাম একটু বিকেল টাইমে এসেছিলাম, তাই সূর্যের আলোটা ছিল, কিন্তু এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তার কারণ শীতের রাত একটু সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে যায়।
সামিহা, হাই করো,
তোর বাবা বিল পে করে বাইরের দিকে চলে এসেছে। আর এখানে জানো তো মানে আইসক্রিম মানে এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছ, সেখানে আইসক্রিমের সাথে সাথে নানান ধরনের কোল্ড ড্রিঙ্ক আবার টি কফিও পাওয়া যায়।
তবে করো।
তো তোমরা যদি কেউ আসতে চাও তোমরা আসতে পারো, তোমাদেরও ভালো লাগবে।
এনে বসো সামিয়া।
আমাদের এলাকার মধ্যে যদি কেউ থেকে থাকো বলছি বা পান্ডার মধ্যে, তো তোমরা আসতে পারো, তোমাদেরকে খুবই ভালো লাগে জায়গাটা, নিরিবিলি জায়গা, খুবই ভালো জায়গাটা। আমরা এখানে প্রায় এসে থাকি। আর এই যে টুকটাক আমি চারটে তোমাদেরকে দেখিয়ে দিলাম কোল্ড ড্রিঙ্কের। আর এটা হচ্ছে আমি আর আমার স্বামী। দেখো সাইডে কীভাবে ড্যান্স করছে, আর ওর বাবার সাথে টুকটাক কথা বলছে, আমার সাথেও বলছে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thanks for watching.